আসাম থেকে অপহরণ হওয়া এক ব্যক্তিকে উদ্ধার করল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। আজই ওই ব্যক্তিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। পুলিশ সূত্রে জানা যায়, গত 18 তারিখ রাতে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশের কাছে খবর আসে আসামের গোলকগঞ্জ থেকে এক ব্যক্তিকে অপহরণ করা হয়েছে। এরপরেই পুলিশ অভিযানে নেমে কয়েক ঘন্টার মধ্যে কোচবিহার শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন একটি হোটেল থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে। পাশাপাশি ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার দুই ব্যক্তির নাম মুকুল পোদ্দার, আসামের ধুবড়ির বাসিন্দা, এবং রামকৃষ্ণ ভৌমিক, কোচবিহার কোতোয়ালি থানা এলাকার বাসিন্দা। বর্তমানে দুজন পুলিশি হেফাজতে রয়েছে। পুলিশ সূত্রে জানা যায় যে অপহরণ হওয়া ওই ব্যক্তি বছর 27-এর বিশ্বজিৎ সরকারের বাড়ি গোলকগঞ্জ এলাকায়। শিলচর এসে দিনমজুরের কাজ করে। তাকে ভয় দেখিয়ে বিভিন্নভাবে অপহরণ করে অভিযুক্ত দুই ব্যক্তি তার পরিবারের কাছ থেকে 1 লক্ষ টাকা দাবি করেছিল। এমন অবস্থায় পরিবার অপহরণকারীদের 16,000 টাকা দিয়েও দিয়েছিল। পরবর্তীতে তারা পুলিশের দ্বারস্থ হলে পুলিশের অভিযানে নেমে ব্যক্তিকে উদ্ধার করা হয়। আজ ওই ব্যক্তিকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানা গেছে।